বিধ্বংসী আগুনে ভস্মীভূত মিলের একাংশ। জগদ্দলের অ্যাংলো ইন্ডিয়া জুট মিলে রবিবার ভোর রাতে আচমকা আগুন লাগে। এই জুট মিলে বেল গোডাউন এই আগুন লাগে বলে জানা গিয়েছে। খবর পেয়েই ঘটনাস্থলে একে একে দমকলের চারটি ইঞ্জিন এসে পৌঁছায়। যদিও এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে দমকল, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই আগুন লাগে বলে প্রাথমিক অনুমান। যদিও মিলে আগুন লাগার পরে গোটা মিল বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। আগুন লাগার পর ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।
अच्छा,
हाँ, कौन सा डिपार्टमेंट है आपका?
फिनिशिंग गोडाउन में लगा।
तो क्या हुआ था उसके बाद?
उसके बाद क्या हुआ, आग लग गया।
हाँ,
अच्छा, कितना इंजन कितना आया?
वो इंजन है करीब चार गो फायर।
फायर सर्विस आया,
हाँ, वो अब उतारा, अभी भी काम जारी है,
अच्छा,
काम जारी है।
अभी भी काम जारी है। गोडाउन में जितना माल था सब जल गया है।
नुकसान नुकसान तो बहुत था।
बहुत ज़्यादा नुकसान हुआ मालिक का, बहुत ज़्यादा नुकसान हुआ।
अच्छा, और बिल्डिंग गिर पड़ा क्या?
अब बिल्डिंग टोटली धस गया।
अच्छा,
उसमें क्रेन था तीन, वो भी धस गया।
अच्छा, तो काम बंद है?
मनीष बाबू का बहुत नुकसान हुआ है, बहुत।
काम बंद है कि अभी?
और तो बंद है तो टोटली मिलवे बंद है।
अच्छा अच्छा,
यहाँ पर मिल में कितना आदमी काम करता है अनुमानित?
करीब 4000।
4000।
आपका नाम क्या है भैया?
हमारा नाम शैलेश सिंह है।
আগুন লেগেছে,
কোথায় আগুন লেগেছে?
মেন গোডাউনে লেগে গেছে।
Main godown?
হ্যাঁ,
আচ্ছা,
কি কারণে আগুন লাগলো?
কী কারণে ওইখানে ইলেকট্রিক ফায়ার হয়ে গিয়েছে নাকি?
দমকলের ইঞ্জিন আগুন নেভাচ্ছে এখনো?
হ্যাঁ, নেওয়াচ্ছে এখন,
হ্যাঁ,
এখন আগুন আয়ত্তে আসেনি, এখনো আসেনি।
আসেনি এখন। না, অনেক ক্ষতি হয়েছে, অনেক।
অনেক ক্ষতি হয়েছে নাকি? কি কি ক্ষতি হয়েছে?
পুরো বেল মাল, রেডি মাল পুরো পুড়ে গেছে, পুরো অনেক মাল পুড়ে গেছে।
আচ্ছা, ও,
অনেক মাল পুড়ে গেছে।
হ্যাঁ, অনেক অনেক।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তো। এখন কি মিল বন্ধ আছে?
ছাদ ফাত সব ভেঙে পড়ে গেছে, মিল বন্ধ হয়ে গেছে, পুরো মিল বন্ধ।
এখন কি মিল বন্ধ আছে? পুরো মিল বন্ধ,
কোন ডিপার্টমেন্টে লেগেছে আগুনটা?
বেল গোডাউনে, বেল গোডাউন যেখানে মেন বেল থাকে, মেন বেল থাকে, মেন রেডি রেডি মালগুলো এখানে রাখা হয়, সেই
না
বেল্ট গোদাম।
হ্যাঁ বেল গোডাউন।
বলছি ভেতরে ঢুকতে দিচ্ছে না সাংবাদিকদের, জানেন এটা?
সেটা তো আমি খেয়াল করতে পারিনি।
বলছি বিল্ডিং ধসে গেছে কোনো বিল্ডিং?
হ্যাঁ, পুরো ধ্বংস হয়ে গেছে ওইটা।
আপনার নাম কি?
आपका नाम क्या है?
অরুণ কুমার সিং, এই তো ইংল্যান্ডিয়া।
कौन मिल में काम करता है? অ্যাংলো
হ্যাঁ।
এসেছিল।
আমি বাড়ি গেছি আপনার ধরে নিন রাত্রিবেলা 10:30, খাওয়া দাওয়া করেছি। তারপরে আমাকে এক বন্ধু ফোন করলো যে ফায়ার হয়েছে।
হ্যাঁ,
তখন আমি মিলে এলাম, তখন ধরে নিন প্রায় 12টা হবে।
ভোরবেলা।
আমি এসছি, এসে দেখছি বিভৎস ব্যাপার, চোখে দেখা যাবে না, পুরো গলে গলে পড়ছে।
হ্যাঁ,
অত বড় ছাদ, এক মাথা থেকে ও মাথা পুরো ভেঙে পড়ে যাচ্ছে ধামাস ধামাস করে।
হুম হুম।
আমার পাশেই সিপিং অফিস, ওই অফিসের কিছু জরুরি কাগজপত্র ছিল, কম্পিউটার মেশিন ফেশিন, সেগুলোকে আমার আরও স্টাফ যারা আছে তারা বার করে দিল। তারপরে আমিও এলাম, এসে হাত লাগালাম, লেগে ভোরবেলা 4টের পর কোনো রকমে একটু আগুনটা যখন মানে একটা অল্প অল্প যতদূর সম্ভব আমি 100 ভাগ জানি না কি থেকে আগুনটা লেগেছে।
কি কি আগুন লেগেছে জানেন?
আগুনটা লেগেছে ক্রেনে, মানে ক্রেনে লোড হয় তো, সেই লোডিংয়ের সময় ফ্লাশ হয়ে আগুনটা লেগেছে।
তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তো?
বিশাল বিশাল ক্ষয়ক্ষতি।
এখন মিল বন্ধ আছে?
এখন তো আপাতত আমি জানি না, ঢুকিনি মিলে এখনো, বন্ধ থাকবেই, আর পরে উৎপাদন হবে না তো। একটা ফিনিশ গুড, এখানে মালটা শেষ।
মানে কোন ডিপার্টমেন্টে আগুনটা?
এটা আগুন লেগেছে finishing bale godown.
Bale godown.
হ্যাঁ, ফিনিশিং বেল গোডাউন এটা।
আপনি কিসে চাকরি করেন?
আমি ওই বেল গোডাউনের অফিসে কাজ করি।
কোন মিলে?
এই যে Anglo India jute mill, AI jute চাটনি।
আচ্ছা,
আপনার নাম?
আপনার নাম?
আমার ডাক নাম গোপী, ভালো নাম দেবতোষ ভট্টাচার্য।
না, ডাক নাম না, ভালো নাম বলুন। ব্যাস।